হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে ফিমেলকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফিমেলটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে এই মেলকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে এই মেল আর ফিমেলকে দুজনার একসাথে ভালো করে দেখে নিন। এবারে দেখুন, এখানে এই যে তিনটি ফিমেলকে আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ফিমেলের মধ্যে আপনি আগে কোন ফিমেলকে দেখেছিলেন? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবির মধ্যে বুঝতে পেরেছেন আগে কোন মেয়ে ফিমেলটি ছিল? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে 2 নম্বরটি। বন্ধুরা এবারে এই চারটি মেলকে দেখে বলুন আগে আপনি কোন মেলকে দেখেছিলেন। তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি মেলকে দেখে বুঝতে পেরেছেন এখানে কে আগে ছিল? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে 1 নম্বর। এবারে এখানে এই ছবিটি দেখে বলুন এখানে মেল ফিমেলকে কাকে আগে দেখেছিলেন, 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন আগে আপনি কোন মেল ফিমেলকে দেখেছিলেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে 1 নম্বর। বন্ধুরা দেখুন, এখানে এই যে ক্যাপসিকামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে দুটি আলাদা ক্যাপসিকাম কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ক্যাপসিকামগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা দুটো ক্যাপসিকাম কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে 3 নম্বর লাইনে একটি হলুদ রঙের ক্যাপসিকাম লুকিয়ে আছে আর 4 নম্বর লাইনে একটি সবুজ কালার ক্যাপসিকাম লুকিয়ে আছে। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন আবার নেক্সট প্রশ্নে।
বন্ধুরা দেখুন, এখানে এই যে মেয়ের ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলোকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে একটি আলাদা মেয়ে কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই মেয়ের ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে একটি আলাদা মেয়ে কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এই সাইডে একটি আলাদা মেয়ে লুকিয়েছিল। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে সংখ্যাটি কত হবে। আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে প, দ্বিতীয় দেওয়া আছে চা, আর তৃতীয় দেওয়া আছে সি। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সংখ্যাটি হবে 85। যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করবেন, করে বলুন তো এখানে একটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে একটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই ছবির মধ্যে পার্থক্য লুকিয়ে ছিল এখানে। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছি।